আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহর রহমতে আমি ভালো আছি। ভাই কোথা থেকে আছেন, আপনার লোকেশনটা একটু বলবেন?
যশোর ঝুমঝুমপুর থেকে আসছি।
ঝুমঝুমপুর থেকে, যশোর ঝুমঝুমপুর থেকে।
জি
ভাই মেশিনটা দু তিন দিন আগে আমাদের কাছে অর্ডার করে দিয়েছিলেন, আজকে মেশিনটা আমাদের কাছ থেকে ডেলিভারি নিচ্ছে। ভাইয়ের আপনার তিন ছয়শো সেটা তিনশো হ্যাসার টোটালি নয়শো ক্যাপাসিটির একটা মেশিন রেডি করা হয়েছে ভাই আপনার জন্য। ভাই মূলত কোয়েল পাখি, কোয়েল পাখির জন্য মূলত নেওয়া, পাশাপাশি হাঁস মুরগিরও নিচ্ছেন, পরবর্তী যদি কাজে লাগান তাহলে লাগাবেন ইনশাল্লাহ।
জি জি জি।
আপনার কতগুলো ব্যালেন্স আছে এই মুহূর্তে আপনাদের? সাত সাতশো মতো।
সাতশো।
আচ্ছা যাই হোক, ডিম দিচ্ছে কতগুলো প্রত্যেকদিন?
ডিম সাড়ে পাঁচশো ছয়শো।
দেখ মাশাআল্লাহ অনেক। যাই হোক, আপনাদের এই মেশিনটা কোয়েল পাখি আঠারোশো সেটা নয়শো হ্যাসার। এই মেশিনটা আপনার প্রতি সপ্তাহে আপনি নয়শো করে হ্যাচিং করতে পারবেন, নয়শো করে হ্যাচিং করতে পারবেন। আর মেশিনটা আপনার পরিচালনা আমি একটু সিম্পলি বলে দিই। এটা আপনার সেটার টাইমে সাঁইত্রিশ পয়েন্ট সাত বাই ষাট।
জি।
যখন হ্যাচিং টাইমে দেবেন তখন আপনি যখন হ্যাচিংয়ে দেবেন তখন এটা সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, এখানে দেবেন হলো সত্তর, যেহেতু কোয়েলের ক্ষেত্রে, মুরগির ক্ষেত্রে পঁচাত্তর আর হাঁসের ক্ষেত্রে নব্বই। এখন আপনি এখানে হাঁস মুরগি কোয়েল পাখি একসাথে দিতে পারবেন না, কোয়েল পাখি আর মুরগি একসাথে দিতে পারবেন, হাঁসটা সম্পূর্ণ আলাদা দেবেন। এখন এটা বাড়ানোর সিস্টেম আমি আপনাদের সিম্পলি একবার দেখাই দিই। এই উপরে সেট বাটনটা একবার চাপ দিবেন, দেওয়ার পরে এটা কন্ট্রোল করা যাবে, টেম্পারেচারটা ডাউন এবং আপ করা যাবে।
জি
আপনার ডাউন করে পাস করে দিবেন, দিয়ে ওকে বাটন দিয়ে সেভ দিয়ে দিবেন। দিয়ে আপনি হিউমিডিটিটা আপনি কন্ট্রোল করবেন। আমরা যদি এখানে আপনার আশি করে দিই, সিম্পলি আশি করে আশি বা একটু বেশি করে দিই, তাহলে হিউমিডিটিটা চালু হবে। এই যে হিউমিডিটি ফায়ার চালু হয়েছে, এটা হলো সেটার টাইম।
জি।
কিন্তু এখানে মূলত কোয়েল পাখির জন্য আপনি দিবেন হলো সত্তর, মুরগি দিলে পঁচাত্তর, পঁচাত্তর থেকে বা আশি দিবেন, মুরগির ক্ষেত্রে একটু বেশি দিবেন, কোয়েলের ক্ষেত্রে একটু কম দেবেন। এটার পরে আপনার পুরো কমপ্লিট হলো।
পঁচাত্তর আশির ভিতরে থাকবে।
হ্যাঁ, আর এই মেশিনটা আপনার টার্নিং করবে, একটা বাটনে আপনার উপর উঠবে, একটা বাটনের নামবে, ওই একটা বাটনে চেপে ধরে আপনি উঠানামা করতে পারবেন। আর এটা অটোমেটিক নব্বই মিনিট পর পর টার্নিং করবে। আর এই ফ্যানটা ওভারহিটের জন্য অতিরিক্ত হিট হলে এটা চলে বের করে দিবে, ওটা সবসময় চলবে না।
জি
এবং কি হিউমিডিটি ফায়ারটাও আপনার সবসময় চলবে না, হিউমিডিটি ফায়ারটা আপনার প্রয়োজন হলে চলবে, তাছাড়া চলবে না। আমি এখন আপনার সেটারের, যেহেতু আপনারা যে ডিম বসালেন সেটার সিস্টেমটা করে দিই। এখন এটা বন্ধ হয়ে গেছে। যখন হিউমিডিটি কমিয়ে এটা আস্তে আস্তে কমতে কমতে পঞ্চান্ন হবে, তখন আপনার এটা রানিং হবে, তাছাড়া হবে না। আর মেশিনটা আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে এই বালতিটা উপরে দিবেন, সাইডে একটা ছিদ্র আছে, ছিদ্রতে পাইপটা দিয়ে এটাতে আপনার এখানে লাগাই দিবেন, দিলে উপরে পানি দিলে অটোমেটিকলি পানিটা ভিতরে আসবে।
এসে আপনার প্রয়োজন অনুযায়ী পানিটা এখানে রাখবে, বাদ বাকিটা উপরে থাকবে, আস্তে আস্তে কমলে পানি আসবে। আর এটা হলো কোয়েল পাখির ট্রে আপনাদের, এটা কোয়েল পাখির ট্রে। এখন এই মেশিনটা আপনার ঝুমঝুমপুর আছে যশোরের ভিতরে যাদের কোয়েলের বাচ্চা বা কোনো কিছু প্রয়োজন হয় ভাইদের সাথে যোগাযোগ করবেন। ফার্স্ট কমেন্টে ভাইদের নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই এই ভাইদের সাথে যোগাযোগ করলে ঝুমঝুমপুরের ভিতর থেকে আপনারা কোয়েলের বাচ্চাগুলো ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের সাথে আরো দুটো ভাই আছে, ওনারা সাথে চুপ করে দেখতেছে, কিছু বলতেছে না। ওই ভাই একটু সুন্দর, ভাই দাড়িটা অনেক সুন্দর লাগে ভাই। হ্যাঁ, আমাদের সব একই দাড়ি, মাশাআল্লাহ, আমাদের সব অল্প দাড়ি। যাই হোক ভাই, আপনার নামটা? আমার মেয়ে মেয়ে আমার মেয়ে বলো আপনি, আমার নাম মেয়ে। ভাই আপনার নাম?
শেখ মোহাম্মদ আব্দুল্লাহ।
শেখ মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আর ভাইয়ের নাম তো কি বলুন?
মোহাম্মদ সিরাজুল ইসলাম হাওলাদার।
সিরাজুল ইসলাম হাওলাদার।
হাওলাদার।
ও হাওলাদার বলতেন, মজা করলাম ভাই।
ঠিক।
যাই হোক ভাইরা আমাদের আমাদেরই জেলার, আমাদেরই থানার, প্লাস আমাদেরই শহরের ভাই। তারপরে একটু ভিডিও করলাম ভাইদের সাথে, যাই হোক ভালো লাগলো। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমরা সারা বাংলাদেশের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যারা যশোরের ভিতর থেকে বাচ্চা নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। ফার্স্ট কমেন্টে ভাইদের নাম্বারটা আমি দিয়ে রাখবো, ইনশাআল্লাহ ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।